व्यवसायात्मिका बुद्धिः एकेह कुरुनन्दन। बहुशाखा ह्यनन्ताश्च बुद्धयो व्यवसायिनाम्।
হে অর্জুন, এই নিষ্কাম কর্মযোগে ক্রিয়াত্মক বুদ্ধি একটাই, ক্রিয়া ও পরিণামও একটাই। আত্মিক সম্পত্তি স্থায়ী সম্পত্তি। প্রকৃতির দ্বন্দ্বের মধ্যে থেকে এই সম্পত্তি ধীরে ধীরে অর্জন করাই ব্যবসা। এই ব্যবসা এবং নিশ্চয়াত্মক ক্রিয়াও একটাই। তাহলে যারা বহু ক্রিয়ার বিস্তার করেছেন তারা কি ভজন করেন না? শ্রীকৃষ্ণ বললেন, না, তারা ভজন করে না। সেই সকল ব্যক্তিগণের বুদ্ধি বহু শাখা বিশিষ্ট হয় এবং সেই জন্যই অনন্ত ক্রিয়ার বিস্তার করে নেয়।
यामिमां पुष्पितां वाचं प्रवदन्त्यविपश्चितः वेदवादरताः पार्थ नान्यदस्तीति वादिनः। कामात्मानः स्वर्गपरा जन्मकर्मफलप्रदां क्रियाविशेषबहुलां भोगैश्वर्यगतिं प्रति।
পার্থ, সেই পুরুষগণ কামাত্মানা কামনাযুক্ত, বেদবাতরতা বেদবাক্যে অনুরক্ত।